কিল তোর দৌড় আমার অর্থাৎ মায়ের খাবি তোরা রাজত্ব করব আমরা আপনার দেশটাকে এত ভালোবাসেন দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবে ডিসেম্বর সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতা এসে করেন এখন করতে বাধাটা কোথায় বাংলাদেশে ওই রকম একজন মহিলা আগামী একশো বছরও আসবে না যাকে আমি মিন করি ফিমেল ভার্সন অফ হিটলার অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি সমাজের প্রতি স্তরে দুর্নীতি ছড়িয়ে পড়েছে রন্দে রন্দে দুর্নীতি তো এর দায়টা আসলে কে নিবে এই দায় থেকে কি আমরা বের হতে পারবো কি মনে করেন আপনি না বের হতে পারবো কি পারবো না সেটা তো আর একটা ব্যাপার আপনি চট করে এখান থেকে বের হওয়া যাবে না আপনি একটা জিনিস যদি লক্ষ্য করেন যে আপনি মেডিকেল কলেজে ভর্তি হইতেছেন অনেক মেডিকেল কলেজ স্যাংশন দিছে একটা মেডিকেল কলেজে ভর্তি হইতে গেলে নিচে পনেরো লক্ষ উপরে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা লাগে একবারও কি প্রশ্ন করছে গভর্নমেন্ট মানে সরকার যে এত টাকা কেন লাগবে নাম্বার ওয়ান এবং এই মেডিকেল কলেজের স্যাংশনটা যখন দেয় তখন কিন্তু প্রচুর টাকা তারা খেয়ে ফেলে সেটাকে রিকাভারি করে এবং এই রিকাভারি যখন করে এটা লোড পরে কার উপরে বাবা মার উপরে প্রাইভেট পড়ায় এবং এই লোড পড়ে বাবা মা ফ্ল্যাট বিক্রি করেও বাচ্চারা পড়াইছে এমনও আছে এবং ফ্ল্যাট বিক্রি যখন নিঃশেষ হয়ে যায় সে তখন না পায় মেডিকেল কলেজে একটা চাকরিও সে পায় না এবং একটা প্রাইভেট অ্যারেঞ্জমেন্টও করতে পারেন সে চিকিৎসাটা করবে তাহলে আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন পড়ার নামে ইভেন আপনি যদি আমরা ভর্তি বাণিজ্য দেখছি যে অ্যাডমিশনের সময় আপনাকে ডোনেশন দিতে হয় এই কি বলে রাশেদ খান মেনন টেনন যারা এই ভিখারু নেশার দায়িত্বে ছিল এবং এটাতে এটা এক্সাম্পল দিলাম উনি কালকে আমারই দিলে আমি একই জিনিস করব এই যখন আমার অ্যাটিচিউড এই জন্য একটা কথা আছে যে ল ক্যান্ড পুট এ ব্রেক অন ক্রাইম ইট ক্যানট চেঞ্জ দ্য অ্যাটিচিউড অফ ম্যান মানুষের এটিচিউডের পরিবর্তন করতে হবে আর সেই অ্যাটিচিউডের পরিবর্তন করতে দেয় না কারা সেটা হলো পলিটিশিয়ানরা কেন দেয় না আমি বলি আপনি বলেন তো এই জুলাই আন্দোলনে যারা রাস্তায় ছিল গুলি খাইছে ইত্যাদি ইত্যাদি আপনি বাংলাদেশের বিগত তিপ্পান্ন বছরের যদি ইতিহাস আপনি টানেন যারা যারা নেতা ছিল তাদের কোন নেতার কোন ছেলে কোন নাতি মাঠে ছিল অর্থাৎ কিল তোর দৌড় আমার অর্থাৎ মায়ের খাবি তোরা রাজত্ব করব আমরা বিষয়টা এইরকম শুধু তাই না আমি একটু অ্যাড করি যে সাবেক এক অর্থমন্ত্রী বলেছিলেন ঘুষকে স্পিড মানে হ্যাঁ আবদুল মাল আব্দুল মহিদ হ্যাঁ যারা সরকার থেকে দুর্নীতি দমন করবে তাদের মুখ থেকে যদি এই ধরনের কথা আসে তাহলে এই সমাজ থেকে কীভাবে মুক্ত হবে এই জন্য তো আপনার ট্রান্সপারেন্সি দরকার আপনার ট্রান্সপারেন্ট হতে হবে প্রথম কথা হলো আপনার ট্রান্সপারেন্ট হন সেখানকার মন্ত্রী প্রধানমন্ত্রীও বলছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক এবং নির্লজ্জের মতো বলে এই যে বিষয়গুলো এইগুলো তো আপনার মেন্টাল একটা চেঞ্জ আপনার ভিতর থেকে আসতে হবে আপনাকে টাচ করে না এখনও আপনি বহির্বিশ্বের বিষয়ে বলতেছেন আমার কি অপরাধ আমি কি দোষ করেছি এটা যে বলে সে আর যাই হোক আমি নিশ্চিত করে বলতে পারি সে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ নয় জি যেটা এ কথা বলে সেটা আমার বাপু যদি বলে একই কথা যে এত কিছু ঘটার পর যখন বলে আমি কি অপরাধ করেছি আমার কি দোষ ছিল হ্যাঁ সেটাকে আমি আর কিছু না একটা বিকারগ্রস্ত মানুষ ছাড়া আমি কিছু বলতে পারি না এখন এটা বললেই বলবে উনি তো চলে গেছে এখন এই যে সরকার এখন আমরা যে দুর্নীতির বিষয়টা এইখানে আনি সরকারকে আপনার টাইম দিতে হবে আপনি টাইমও দিবেন না দুর্নীতি দূর করতে চান এটা কি হবে আমি যার জন্য বলেছিলাম যে রাজনীতিবিদরা বলছেন যে রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি ক্ষমতাটা হস্তান্তর করে তখন সব প্রশাসন প্রশাসন সব কাজ করবে এটা বলতেছে সবাই এটা আমি বানায় বলছি না যে এই যে প্রশাসন কি ফর্মুলায় নামবে দয়া করে একটু দেন না বুদ্ধিটা এই ব্যাটা কয়দিন থাকবে জানে যে ওই কয়দিন যাতে প্রশাসন তাকে কোঅপারেট করে যেই প্রশাসন ইনুস কোঅপারেট করে না সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন নাম্বার ওয়ান নাম্বার টু যে ইনুস সাহেব সব জায়গায় ব্যর্থ এমন কোনো সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ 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 আমি তর্কের খাতিরে ধরে নিলাম ব্যর্থ তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে সেখানে আপনাদের আস্থাটা কেন এ তো সবটাই ব্যর্থ হয় আপনি নিশ্চিত কেমন হলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবে তিন নম্বর আপনার দেশটাকে এত ভালোবাসেন দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতায় আসবেন এবং ইউনসাহেব প্রতিদিন ক্ষতি করতেছে চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে যদি তাই হয় আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবি ডিসেম্বর তারিখ দিচ্ছি ইউনুসাহেব আপনি কেন মানতেছেন আপনি তো দেশের ভালোবাসেন আপনার ইউর ইউনুস ইউনুস দরকার তো তোমার আমি দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি দেশটার ক্ষতি করতেছে কাজে কালকে সাহেবের সাথে দেখা করেন দেখা করে বলেন জাস্ট গেট লস্ট আপনি চলে যান দেশের ক্ষতি হচ্ছে দুর্নীতি রোধ হচ্ছে না চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে মানে আমি খুব লজিক্যালি বলতেছি তো আপনি আপনি দেশের দুর্নীতি দেশটা ক্ষতিগ্রস্ত হিসেবে তাকায় তাকায় দেখবেন আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না আর সে ডিসেম্বরে নির্বাচন দিবে আমি মেনে নিব কেন আমি মানতে চাই না আমি ব্যক্তিগতভাবে বলবো যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে এক্সয়াইজার্ড ইনুস সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে তা তো আলহামদুলিল্লাহ আমরাও ইনুস সাহেবের রিকোয়েস্ট ইউ জাস্ট গো দুই নম্বর আসেন ইউনুস সাহেব যেটা করছে সেই চ্যালেঞ্জটাও কেউ করতেছে না ইনুস সাহেব বলছেন যে আমার এখানে যখন সবাই আসে তখন আমার সাথে ঐক্যমত্য আসে আর আমার এখান থেকে চলে গিয়ে যে যার কথা বলে এটাও একটা পলিটিক্যাল দুর্নীতি এবং উনি বলছেন এই কথাটা তো কেউ চ্যালেঞ্জ করে নাই যে ইনুস সাহেব মিথ্যা বলতেছেন নাম্বার ওয়ান নাম্বার টু আপনি যদি আসেন ইনুস উনি বলছেন সংস্কার সংস্কার তো আমরা সবাই মানি আমরা বলতেছি সংস্কার কিছু করব। আজকে আমরা একটা বার্তা পাইলাম যে সংস্কারটা করবে কে সংস্কারটা করবে সংস্কারের প্রস্তাবটা কার্যকর করবে ক্ষমতায় যে আসবে সে তো সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতায় এসে করেন এখন করতে বাধাটা কোথায় আপনি তো করবেন বলছেন তো করবেন বললে আমি এখন মানলে দোষটা কী কথার কথা তর্কের খাতিরে আমি বলছি সেক্ষেত্রে ইনুস সাহেব যে কথাটা বলছেন যে আমার কাছে সংস্কারের ব্যাপারে আমি সবাই বলছি কে কতটুকু মানেন কে কোন সংস্কারটা কতটুকু মানেন সেটা আমাকে জানান লিখিতভাবে জানান আমি একটু ওয়েবসাইটে দিয়ে দিব। এই যে জিনিসগুলা সে কিন্তু একটা মুখোশ উন্মোচন করতেছে যে রাজনীতিবিদদের বৈশিষ্ট্যগুলো কি সেটাও কিন্তু কেউ চ্যালেঞ্জ করছে না মানে আমার জায়গাটা হলো ওইখানে সুতরাং আমাদের কাছে পরিষ্কার বোঝা যায় যে ইনুস সামনে যে আমরা দুর্নীতি নির্মূলে চ্যালেঞ্জ করব। উই আর নট গিভিং হিম দ্য প্রিভিলেজ আমরা তো তাকে সুযোগ দিচ্ছি না সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত হিজ আন্ডার প্রেশার এবং তারপরে যে সে এভাবে বসে আছে এখন সবাই শুনবে আর বলবে কি আমি ইনুস সাহেব নিয়ে নো কালকে ইনুস সাহেব চলে যাক আবার যিনি আসবেন সে যদি খারাপ করে আমি তাকে খারাপই বলবো ইনুস সাহেবের খারাপ দিক আছে ইনুস সাহেবের খারাপ দিকটা আছেই উনি নোবেল পাইছেন শান্তিতে এবং উনি যেহেতু রাজনৈতিক কমিটমেন্ট নাই ওনার কোনো ঠেকা নাই ঠেকা নাই কেন তোমরা মারামারি করো আমার কি আমি বলতেছি তোমরা আমার কথা শোনো শুনবা না তো মারামারি করো গিয়ে মারামারি করলে লোকসানটা কার হবে সাহেবের রাজনৈতিক অভিলাস নাই কনফার্ম আমি আমি কেন সবাই কনফার্ম যে তার রাজনৈতিক অভিলাষটা নাই আবার কেউ কেউ বলেন উনি ক্ষমতা থেকে কিংস পার্টি করতেছে হোয়াট ইজ কল কিংস পার্টি কিংস পার্টির সংজ্ঞাই তো জানে না কিংস পার্টির সংজ্ঞাটা হইলো ক্ষমতায় থেকে দল গঠন করবে এবং সেই দলের প্রধান তিনি হবেন যিনি ক্ষমতায় থেকে সবার প্রধান আছেন এখন পর্যন্ত পার্টির নাম ঘোষণা হয় নাই আমরা কিংস পার্টি বা এই হল আমাদের পলিটিক্যাল দূরদর্শিতা তো আমাদের সেখান থেকে তো বুঝতে হয় যে কোথায় আমাদের গ্যাপ সুতরাং দুর্নীতি দূর করার প্রথম ক্রাইটেরি হইল আমাকে বুঝতে হবে আমি নিজে স্বচ্ছ কি না যিনি স্বচ্ছ যদি স্বচ্ছ মনে করেন রাজনীতিবিদরা কালকে সকালে ইনুস সাহেবকে বের করে দেন কারণ ইনুস সাহেবের